হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আবারও চলে আসলাম জাকিয়াস কিচেন ব্লগ থেকে আরও একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজকে দেখাবো খুবই খুবই ভাইরাল একটি পদ্ধতি, সেটি হলো কাঁঠালের বিচি কিভাবে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করা যায় এবং কাঁঠালের বিচি খুব সুন্দর করে অতি সহজে দবদবে পরিষ্কার করে নেওয়া যায় এবং পরিষ্কার করার পরে যে কাঁঠালের বিচিগুলো থাকবে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখা যায়, সেই তিনটি পদ্ধতি একটি ভিডিওর মধ্যে দেখাবো। তো আমাদের সিনিয়র আপুরা, জুনিয়র আপুরা সবাই কম বেশি শেয়ার করেছে, কিন্তু আমি এখনও শেয়ার করতে পারি নাই তোমাদের সাথে, তাই শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখো, এখানে আমি কিন্তু একটু ভিজা ভিজা কাঁঠালের বিচিগুলো নিয়েছি। সাধারণত এখন কিন্তু রোদ ওঠে না, বৃষ্টি হয়ে থাকে, তাই কিন্তু আমরা কাঁঠালের বিচিগুলো কিন্তু শুকাতে পারি না। তো আমি এই কাঁঠালের বিচিগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখবো, সেই পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি বাটির মধ্যে কিছু বালু নিয়ে আসছি। আর এই দেখো, এগুলো হলো ছাই। শহরের বাড়ি কিন্তু ছাই অমূল্য রতন, কিন্তু এগুলো সংরক্ষণ করতে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো আমাদের পাশের বাসায় একটা আন্টি আছে, উনি মাঝে মাঝে চুলায় রান্না করে, ওখান থেকে কিছু ছাই সংরক্ষণ করে এনেছি। তো এখানে দেখো, কিছু বালু দিয়ে আমি কাঁঠালের বিচির উপরে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। বালুটা কিন্তু হালকা হালকা একটু ভিজা থাকবে। দেখবা একটা বিচি যখন মাটির নিচে থাকবে তখন কিন্তু সাধারণত বিচিটা একটু ভিজা ভিজা এবং তাজা থাকে। তাই এই যে যে ছাই এবং বালুটা নিয়েছি দুটাই কিন্তু একটু ভিজা ভিজা টাইপের। তো এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিলাম আগে হাত দিয়ে সুন্দর করে সবগুলো কাঁঠালের বিচির গায়ে লাগিয়ে দিলাম। তো দেখো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা মাটির পাত্র নিয়ে নেব। এটা হলো একটা হাতুন। তোমরা যে যেরকম মাটির পাত্র নিতে পারো, যে কোনো ঘটের মধ্যে নিতে পারো। তো আমি এখানে একটা দইয়ের পাতিল নিয়েছি, মাটির পাত্র। তো এখানে কিছু বালি দিয়ে দিব আগে, তারপরে দিয়ে দিলাম কিছু ছাই। তো চারো পাঁচটা বালু আর ছাই দিয়ে মিক্স করে চারো পাঁচটা ভরে রাখবো। তারপরে আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচি সংরক্ষণ করা আরও অনেক পদ্ধতি আছে। আমার সিনিয়র জুনিয়র আপুরাও অনেকেই দেখাচ্ছে দেখিয়েছে চালের মধ্যে, এবং কেউ দেখিয়েছে বালির মধ্যে, কেউ দেখিয়েছে ছাইয়ের মধ্যে। তো আমার কাছে যে পদ্ধতিটা বেশি ভালো লেগেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, সব পদ্ধতিগুলাই সুন্দর, কিন্তু এটা আমার কাছে ভালো লেগেছে তাই আমি এটা শেয়ার করলাম। তো দেখো, এখানে ছাই আর বালু মিক্স করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তো এইগুলো পদ্ধতি কিন্তু আমার মা চাচিরা সবাই এরকম পদ্ধতি করেছে, সেটাই আমি করলাম। তাদের তাদের কাছ থেকে এটা শেখা। আসলে এগুলো কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকে। তো তারপরে যে বাকি বালু আর ছাই ছিল ওগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব যাতে এটা ভিতরে ঢাকা থাকে। তো যখন আমাদের কাঁঠালের বিচি থাকে না তখন কিন্তু এই বিচিগুলো তাজা থাকবে, যখন খেতে ইচ্ছে করবে এখান থেকে তুলে তুলে কয়েকটা করে নিয়ে নিয়ে তরকারির মধ্যে দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যার যেরকম ভালো লাগে ভর্তা তরকারি যে যেরকম খেতে পছন্দ করে সেরকম কিন্তু খেতে পারবে বন্ধুরা। তো এরকম করে রাখলে কি হয় যে একদম তাজা তাজা থাকে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো উপরটা ছাই দিয়ে আটকিয়ে দিলাম। তো আমার ভিজে কাঁঠালের বিচি সংরক্ষণ করা পদ্ধতিটা হয়ে গেল। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যে কোনো এক স্থানে রেখে দিলেই হবে। তো এগুলো এই পদ্ধতিটা হয়ে গেল। এখন আমি আর একটা পদ্ধতি দেখাবো, সেটা হলো শুকনো কাঁঠালের বিচি ছিঁড়ে খুব সুন্দর করে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমি এখানে দেখো শুকনো কাঁঠালের বিচি নিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে হাত দিয়ে ছিলে নিব। তো দেখো এরকম করে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিব। অতি সহজেই উঠে যাচ্ছে, কারণ এগুলো শুকনো তাই, আর ওগুলো ভিজা ছিল, বৃষ্টি হয়েছিল তাই আমি শুকাতে পারি নাই, তাই ওইভাবে সংরক্ষণ করে রাখলাম। তো এখানে দেখো কাঁঠালের বিচিগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো অল্প সময়ে অতি সহজে পরিষ্কার করে নিব। তো দেখো এখানে একটা বল নিয়েছি আমি, এ বলের মধ্যে এখন কাঁঠালের বিচিগুলো ঢেলে দিব। তারপরে এখানে নিয়েছি কুসুম গরম পানি, যাতে হাতটা চুবানো যায় এরকম অবস্থায় পানিটা গরম করে নেওয়া নেওয়া লাগবে। তো এখানে আমি পানিটা দিয়ে দিলাম। তারপরে এখানে নিয়ে নিব একটা লেবুর অর্ধেকটা। তো লেবুর রসটা কুসুম গরম পানির মধ্যে দিয়ে দিব।
আমি এখানে বড় একটা লেবুর অর্ধেকটা নিয়েছি। এখানে প্রায় হাফ কেজির উপরে হবে কাঁঠালের বিচি। তো বেশি বাড়িয়ে নিলে কাঁঠালের বিচি একটু লেবুর পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। তো এখন আমি প্রায় পাঁচ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা ঢাকনা দিয়ে ঢাকলেও হবে, না ঢাকলেও হবে, অপশনাল। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর আবার তো বন্ধুরা ঢাকনাটা খুলে দেখলাম কি অবস্থা। তো কাঁঠালের বিচির উপরে যে খোসাটা ছিল ওটা কিন্তু একটু হালকা হালকা আলগা হয়ে এসেছে। তো আমি এখন একটা বোতলের মধ্যে, মানে এটা ছিল একটা পানির পট, এর মধ্যে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিব। নিয়ে কিছুক্ষণ ধরে ঝাঁকি মারবো। তারপরে এটা কিন্তু খোসাটা আলগা আলগা হয়ে বের হয়ে আসবে। এখান থেকে কিছু পানি দিয়ে দিলাম বোতলের মধ্যে। তো ওই একইভাবে আমি কিন্তু সব কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি একদম অতি সহজে। তো কিছু সময় নিয়ে ঝেঁকে নিলাম। এরকম করে আমি সব কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিব। তো ওই একইভাবে সবগুলো আমি পরিষ্কার করে নিতেছি বন্ধুরা। তো এগুলো আমি খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে আবারও ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে কাঁঠালের বিচিগুলো আমি শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে একটা বক্সের মধ্যে দশ থেকে পনেরো দিনের মতো রেখে আমি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো, এবং যদি ডিপে রাখতে চাও তাহলে বছর জুড়েও রাখতে পারবে। তো দেখো কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার পদ্ধতিগুলো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আমার সিনিয়র জুনিয়র সব আপুদের পদ্ধতিগুলো তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার যারা যারা নতুন বন্ধু আসো, আমার নতুন ভিডিও দেখতেছো আমার, তো বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থাকবে এবং আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।